ভাই এইখানে সিঙ্গেল তো দরদাম জানালাম, এখন এই 25 পিস কোনো খামার ভাই যদি নিতে চায় একা 40-এর নিচেই দিয়ে দেবো, ধামাকা অফার। 37,000 টাকা রেট থাকবে
37 কমাই দেন 10,000 জন্য,
ভাই, 37,000 টাকা অনলি। দেখেন এর ভিতরে 50, 52, 48-এর গরু রয়েছে, এক আর কমাই দিছি, যান আরও 500 টাকা কম, 36,500 টাকা।
তারপর কমান 36,500। আর কি কমানোর সুযোগ আছে? থাকলে কমা দেন।
ভাই আর সুযোগ কই, যান আরও 200 টাকা কম দেবেন,
তাহলে কত হচ্ছে? 336,300।
36,300।
সাতক্ষীরা জেলার জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাড়ির কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমানে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই যাচ্ছে আর কি।
ভালোই যাচ্ছে।
জি
আজকের এই জেঠুয়া পশুহাটে গরু কিনছেন বা নিয়ে আসছেন এখানে?
ভাই, এইখানে গরু নিয়ে আসছি তো মেলা, প্রায় 55-60 পিস গরু আছে ছোট বড় দিয়ে।
এখানে প্যাকেজে কয় পিস দিচ্ছেন?
জি, এইখানে একটা ছোট প্যাকেজ দেব, এই প্যাকেজে 25টি গরু থাকবে।
25টা থাকবে। দাম কি একটু সাশ্রয়ী থাকবে ইনশাআল্লাহ?
হ্যাঁ, অবশ্যই সাশ্রয় থাকবে।
এবং সবগুলো তো হাড্ডি সার,
হ্যাঁ, সবগুলো খামারি উপযোগী, দেশিয়াল মাল সব।
খামার উপযোগী। ভাই এই যে গরুগুলো দিচ্ছেন, যারা নিবে আসলে এগুলো নিয়ে তো কোনো আসলে সমস্যার সৃষ্টি হবে না, কারণ কোনো রোগগ্রস্ত গরু এখানে নাই,
না, এ সব ভালো গরু, কোনো রোগগ্রস্ত কোনো গরু নাই খামারির জন্য।
ভালো গরু আছে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি কালো কালার রাখছেন, এটা কেমন দাম হচ্ছে?
ভাই এই গরুটা দাম চাওয়ানে 55,000 টাকা,
বেচা বিক্রি কেমন নিয়ে আছে ভাই?
53,000 হলে হবে।
53,000 টাকা দিবেন।
জি ভাই, এই গরুটা 48,000 টাকা চাওয়া দাম।
এরপরে যেটা আছে এটা 48 চাওয়া দাম।
জি,
এরপরে সাদা যেটা দেখতে পাচ্ছি,
এই গরুটার দাম চাওয়া না 46,000 টাকা।
মানে এটা টোটালি কঙ্কাল সার।
জি ভাই, এক আর খামারি উপযোগী।
এরপরে যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাওয়া না 44,000 টাকা, 42 হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? এটা কেমন দাম আছে ভাই?
এই গরুটা 38,000 টাকা দাম।
38,000 টাকা।
জি, এই গরুটা 36,000 টাকা।
এরপরে যেটা আছে লাল, এটা বেচা বিক্রি কেমন আছে ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক নেয় 35 হলে হবে।
এরপরে যেটা দেখতে পাচ্ছি লাল কালার
হ্যাঁ, এই গরুটা 37,000 টাকা।
37।
জি, এই গরুটার দাম চাওয়া 46,000 টাকা, 45 হলে হবে।
এই সাদাটা কেমন দাম আছে? এটা টার্গেট কেমন কি ভাই? এরপরে যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাওয়া না 48,000 টাকা।
আজকে হাটে কেমন দাম উঠছে এটা?
এই গরুটা হাটে 42 পর্যন্ত দাম হয়েছে ভাই।
লাল সেটা কেমন দাম আছে?
এই গরুটা 38,000 টাকা দাম চাওয়া।
38, কিন্তু প্যাকেজে তো অনেক কম হবে।
হ্যাঁ, প্যাকেজে অনেক কমে যাবে।
এরপরে যেটা আছে মুশি কালার
হ্যাঁ, এই গরুটার দাম চাওয়া না 40,000 টাকা।
40। এই লালটা কেমন দাম আছে?
জি, এই গরুটার দাম চাওয়া না 33,000 টাকা।
33। কালোটা কেমন যাচ্ছেন ভাই?
এই গরুটার দাম চাওয়া না 36,000 টাকা।
36।
জি, এই গরুটার দাম চাওয়া না 48,000 টাকা, 46 হলে হবে।
ভাই এই হাসাটা কেমন দাম আছে? বেচা বিক্রি কেমন টার্গেট? এরপরে আসা এই জোড়া মিলাই বলেন ভাই।
এটা 34,000 টাকা। এই জোড়া যদি কোনো দর্শক নেয় মাত্র 70,000 টাকা হলে হবে।
জি 35 দুনো 70।
জি ভাই, হ্যাঁ, এই গরুটার দাম চাওয়া না 42,000 টাকা, 40 হলে হবে।
এরপর যেটা আছে কালো কালার বেচা বিক্রি এটা কেমন আছে ভাই?
এটা 37,000 টাকা,
টার্গেট কেমন গেছে এটা?
36 হলে হবে।
এরপরে যেটা
এই গরুটা 35,000 টাকা।
35,000 টাকা।
জি, হ্যাঁ, এই একটা দেখেন কুরাস আছে, এই গরুটা 36,000 টাকা দাম।
এরপরে ক্রস বাচ্চা 36। লালটা কেমন দাম আছে ভাই?
জি, এটা 35,000 টাকা দাম।
35। এরপরে যেটা দেখতে পাচ্ছি
জি, এই গরুটা 34,000 টাকা দাম।
34।
জি, এই গরুটা 38,000 টাকা দাম।
এই সাদাটা কেমন দাম আছে? 38। লাল
এই গরুটা ৪৬,০০০ টাকা দাম।
এবং আজকে প্যাকেজের লাস্ট গরু কালো কালার যেটা
হ্যাঁ লাস্ট এই ৫০,০০০ টাকা লাস্ট।
50 চাচ্ছেন, বেচা বিক্রি 48, কিন্তু এবারে অনেক কম।
জি ৪৮ হলে হবে। আর লাটে লাটে গেলে তো অনেক কম এসে যাবে।
আজিজ ভাই, আমাদের এখান থেকে 25 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি
যে সকল দর্শক আজকে এই 25 পিস গরু আপনার কাছ থেকে একটা প্যাকেজে কিনবে তাদের জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বেন আজকে?
জি ভাই, এইখানে সিঙ্গেল তো দরদাম জানালাম, এখন এই ২৫ পিস কোনো খামার ভাই যদি নিতে চায় একা ৪০-এর নিচেই দিয়ে দেবো, ধামাকা অফার। ৩৭,০০০ টাকা রেট থাকবে
37 কমাই দেন দর্শকের জন্য,
ভাই, ৩৭,০০০ টাকা অনলি। দেখেন এর ভিতরে ৫০, ৫২, ৪৮-এর গরু রয়েছে, এক আর কমাই দিছি, যান আরও ৫০০ টাকা কম, ৩৬,৫০০ টাকা।
তারপর কমান 36,500। আর কি কমানোর সুযোগ আছে? থাকলে কমা দেন।
ভাই আর সুযোগ কই, যান আরও ২০০ টাকা কম দেবেন,
তাহলে কত হচ্ছে? 300, 36,300।
৩৬,৩০০।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এই গরু কটা নিতে পারবে আমার কাছ থেকে যোগাযোগ করে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ সাতক্ষীরা জেলার জেঠুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।
Thank you.